ব্যথা ভরা আখি জল।
পরকালে যেন পাই
বিদায়ের কালে রেখে যাই বন্ধু ব্যথা ভরা আখি জল, ও
বিদায়ের কালে বিদায় মালা,
ব্যথা ভরা আখি জল।
তুমি ভালো থেকো মালা, তুমি ভালো থেকো।
বিদায়ের কালে বন্ধু।
হ্যালো
সখী, তুমি কাঁদছো কেন? বলো কি হয়েছে? আমি কেমন করে থাকবো সখী? সে যে আমাকে ছেড়ে অনেক দূর চলে গিয়েছে, আমি কেমন করে তাকে ছাড়া থাকবো? ঠিক আছে সখী, তুমি আমার সাথে চলো। ঠিক আছে, তাই চল।
হ্যালো।
উজির সাহেব,
বলুন জাহাপনা,
আমি অতি সত্বর আমার একমাত্র কন্যা মালার বিয়ের ইচ্ছা প্রকাশ করি, এতে আপনার কি অভিমত উজির আজম?
এত আনন্দের কথা জাহাপনা। তবে জাহাপনার নিকট আমার বহুদিনের একটা আকাঙ্ক্ষিত আর্জি পেশ করতে চাই।
বলুন বলুন উজির আজম, কি সেই আর্জি আপনি আমার কাছে খুলে বলুন উজির আজম।
আমার একান্ত ইচ্ছা ছিল শাহজাদি মালার সঙ্গে আমার একমাত্র পুত্র খসরুর সাথে শাদী দিতে।
আপনার ইচ্ছা সত্যি প্রশংসনীয়। তাছাড়া খসরু শাহজাদি মালার উপযুক্ত পাত্র বটে।
তাহলে জাহাপনার স্বীকৃতি পেলে আমি সব বিয়ের আয়োজনই করতে পারি।
আপনি তো জানেনই উজির আজম, আমার বংশের রেওয়াজ কন্যাকে মাল্যদানে বিয়ে দেওয়া, তাই মালার বিয়ে সেইভাবেই হবে।
এত আরো উত্তমই কথা জাহাপনা, কারণ মালারি খসরুর মাঝে ইতিমধ্যে বেশ প্রণয় ভাবে গড়ে উঠেছে।
তাহলে স্বয়ম্বর সভাতেই সব সমাধান হবে। আপনার রাজ্যময় ঘোষণা করে দিন, আগামীকাল মঙ্গলবার আমি সেই সভার দিনই ধার্য করলাম। সেই সভাতেই ধনী গরিব আমির বাচ্চা সবাই যোগদান করতে পারবে। আবার চলুন উজির সাহেব, আমরা বিশ্রামে কক্ষে চলে যাই।
তাই চলুন আমরা বিশ্রামী কক্ষে চলে যাই। বাচ্চা দাউদ, তুমি হয়তো বুঝতে পারোনি আমার একমাত্র পুত্রকে প্রধান সেনাপতি করেছি শুধু তোমার এই মাস্টারের আশায়। এই মাস্টার দিয়ে যদি আমি না পাই তাহলে এই রাজ্যটাকে আমি শ্মশানে পরিণত করে দেব।
হায় খোদা, আমি জানি না খোদা আমার বন্ধু এখন কোন অবস্থায় আছে। তুমি তার সহায় থেকো খোদা, তুমি তার সহায় থেকো। দিন রজনী চোখের পানি ঝরছে অবিরাম, প্রাণ সখা পাবো দেখা কোথায় গেলে বল আমি, পাবো দেখা কোথায় গেলে বল। দিন রজনী চোখের পানি, দিন রজনী চোখের পানি ঝরছে অবিরাম, প্রাণ সখা পাবো দেখা কোথায় গেলে বল, আমি পাবো দেখা কোথায় গেলে বল। বন্ধু, আমি জানি না তুমি কোথায় আছো। ওগো খোদা, তুমি আমার বন্ধুর সহায় থেকো খোদা। কি জানি কি হারিয়ে আছি পাগল হয়ে, কেমন জানি লাগে আমার বন্ধু বিহনে। কি জানি কি হারিয়ে আছি পাগল হয়ে, কেমন জানি লাগে আমার বন্ধু বিহনে। নইলে জলে ঝাঁপ দিব, নইলে জলে ঝাঁপ দিব, মরব খেয়ে জল। প্রাণ সখা পাবো দেখা কোথায় গেলে বল, আমি পাবো দেখা কোথায় গেলে বল। বন্ধু, আজ কতদিন হয় আমি তো তোমাকে দেখতে পাই না। আমি কোথায় গেলে তোমার দেখা পাবো? ওগো খোদা, তুমি আমাকে বলো।
প্রাণ নিয়ে প্রাণ দিয়ে গো করছো লোক খেলা, কেমন করে থাকি ঘরে আমি একলা। ও প্রাণ নিয়ে প্রাণ দিয়ে কেন লুকোচুরি খেলা, কেমন করে থাকি ঘরে আমি একলা। এ বড় ভীষণ জ্বালা।